হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, এই জায়গাটায় আমি কাজ করি বন্ধুরা। এটা হচ্ছে আমার সেই কাজের জায়গা, বলতে পারো এটা আমার কাছে মন্দির। আর এখানে যেসব কাস্টমার আসে তারা হচ্ছে আমার ভগবান। তার কারণ কি বলতো, আমি কাজকে কখনোই ছোট মনে করি না, কাজ যেমনই হোক না কেন সেটা সব থেকে বড়। তো বন্ধুরা, তোমরা যদি ঘরে বসে থেকে মনে করো যে আমি কাজ করছি না, ভগবান আমাকে দেখবে, তাহলে এটা তোমাদের সত্যিই ভুল কথা। তার কারণ কি বলতো, ভগবান হচ্ছে কাজেই সন্তুষ্ট হয়। তাই তুমি মন দিয়ে যেই কাজটাই করো না কেন সেটা মন দিয়ে করো, দেখবে ভগবান তোমার পাশে আছে, তোমাকে আগে এগিয়ে নিয়ে যাবে, তুমি অনেক বড় হতে পারবে। তাই বন্ধুরা, এইখানেই আমি কাজ করি। এই জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখা যাবে কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটায় আমি কাজ করি, আর এটাই আমার কাছে সত্যিই মন্দির। এখানকার কাস্টমার আমার হাতের খাবারকে সব কত খুশি হয়, সব খাবার খাওয়ার জন্য আসে। এই দেখো জায়গাটা দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের মেন রাস্তা। এই মেন রাস্তার পাশে হচ্ছে আমাদের এই রেস্টুরেন্টটা। তো আমি এখানেই কাজ করি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা কত বড়। আমাদের এই দিকটা দেখো কতটা জায়গা, এই পাশটা দেখো ঘুরে দেখা, এই পাশটা দেখো কতটা জায়গা। আর এই দিকটায় কাউন্টার আছে, ও দেখো কাউন্টার, ও দেখো আমাদের কাউন্টার। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার কাজের জায়গা। যদি ভালো লাগে একটা লাইক করো। Thank you so much friend, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওয়াও, এটাই আমার কাছে ভগবান।